Sweep. We've had our first six. We're just about to have our
চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের প্রথম ম্যাচে ভারতের বিপক্ষে প্রথমে ব্যাটিং করতে নেমে ভয়াবহ ব্যাটিং বিপর্যয়ে পড়ে যায় বাংলাদেশ ক্রিকেট দল। তবে সেই বিপর্যয়ের মুখ থেকে ধ্বংসস্তূপে দাঁড়িয়ে রীতিমতো দানবীয় ব্যাটিং করলেন তাওহীদ হৃদয় এবং জাকের আলী অনিক। দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে রীতিমতো ভারতীয় বোলারদের উপরে তাণ্ডব চালিয়েছে এই দুই ব্যাটসম্যান। এই দুই ব্যাটসম্যানের ব্যাটিং দৃঢ়তার ফলে ব্যাটিং বিপর্যয়ে পড়ার পরেও রীতিমতো ফাইট করার মতো স্কোর দাঁড় করিয়েছে বাংলাদেশ দল। যদিও নির্ধারিত 50 ওভারের 2 বল বাকি থাকতেই অল আউট হয়ে যায় বাংলাদেশ। তারপরেও মাত্র 30 রানে 5 উইকেট হারানো বাংলাদেশ দল 228 রান করতে পারবে এটা কেউ কল্পনাও করতে পারেনি। এই ম্যাচে তাওহীদ হৃদয় 118 বলে 100 রান করেছেন। একই সঙ্গে জাকের আলী অনিক 114 বলে 68 রান করেছেন। এছাড়া ওপেনার তানজিদ হাসান তামিম 25 রান করেছেন এবং রিশাদ হোসেন 12 বলে 18 রান করেন। এছাড়া অন্য কোনো ব্যাটসম্যান 2 অঙ্কের রান স্পর্শ করতে পারেননি। সর্বশেষ পাওয়া খবর অনুযায়ী আর কিছুক্ষণের মধ্যে 229 রানের টার্গেটে ব্যাটিং করতে নামবে ভারতের ব্যাটসম্যানরা। Shahriar Alam, EBD news.